হাই, জানো তো আমার গাছ দেখলে এতটা ভালোবাসা হয়ে গেছে যে গাছ দেখলেই গাছের ডাল ভাঙাটা আমার নেশা হয়ে গেছে। আজকে এলাম আমার ফ্রেন্ডের বাসায়, তাও আবার তার দাদা মারা গেছে, তাই তার দাদার মিলাদে। সেখানে যেয়ে দেখি একটা মিষ্টি কালারের ঝোপালো জবার গাছ। সেখান থেকে তো ঝটপট করে আমি তুললাম দুই তিনটা ডাল। ডালগুলো নিয়ে এসে আমি নিচে ঠিক এইভাবে ক্রস করে কেটে নিচ্ছি। এরপরে পাতাগুলো সবগুলো আমি ঝরে নিব। নেওয়ার পরে এটা আমি ভাবতেছি পানিতেই গ্রো করাবো, এই জন্য আমি একটা এরকম ওয়ান টাইম গ্লাসে পানি দিয়ে নিব। পানিটা একটু কম করেই দিব, আমার একটু বেশিই পড়ে গেছিলো, তারপর পানিটা কম করে দিলাম। দেন অ্যালোভেরা জেলটা আমি রুট হরমোন হিসেবে ইউজ করতেছি। তোমরা আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার তো হতেই পারে, তাই না? আর কমেন্টে বলো যে তোমরা আর কী রকম ভিডিও দেখতে চাও। সো দেখো আমার রুট হরমোন হিসেবে অ্যালোভেরা জেল নেওয়া হয়ে গেল। তো আমার এটা হয়ে গেল, আপডেট ভিডিও অবশ্যই আসছে। আজ এই পর্যন্ত, বাই।